Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি মাংস দিয়ে খিচুড়ি। এটা তো আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট রেসিপি। শীতকালে এরকম গরম গরম খিচুড়ি হলে আর তো কথাই নেই। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই খিচুড়িটা তৈরি করি। খিচুড়ি তৈরি করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি এক কেজি। তেল আর চর্বি মিলিয়ে আমি এরকম গরুর মাংস নিয়েছি। যে কোনো বিরিয়ানি, খিচুড়ি বা তেহেরিতে যদি তেলযুক্ত এরকম মাংস নেন তাহলে বিরিয়ানি বা খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন যে মাংসতে তেল একটু বেশি সেই মাংস দিয়ে এই খিচুড়িটা রান্না করতে। আমি এই খিচুড়ি রান্না করব পুরোটাই সরিষার তেল দিয়ে। এর জন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি গরম মশলা। নিয়েছি চারটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা তেজপাতা, একটা বড় এলাচ, চার পাঁচটা লবঙ্গ। সব কিছু দশ সেকেন্ড মতো ভেজে নেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু পানি। এখন অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। সব কিছু উপকরণ আরেকটু পানি মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। চেষ্টা করবেন মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে, এতে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি মাংসটা অ্যাড করে দেব। মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে মাংস থেকে পানি বের হবে। এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যখন পানি শুকিয়ে তেল উপরে ভেসে উঠবে সে পর্যায়ে মাংস সেদ্ধ করার জন্য দিয়ে দেব দুই কাপ ফুটন্ত গরম পানি। এই দুই কাপ পানিতে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন মাংসতে গরম পানি ব্যবহার করতে, এতে মাংসটা রান্না করার পর শক্ত হয়ে যায় না, খুব সফট থাকে। যতক্ষণ মাংস সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা চালটা প্রিপেয়ার করে নিই। আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি দুই কাপ আর দেড় কাপ নিয়েছি মুগ ডাল আর মসুর ডাল মিলিয়ে। আর মুগ ডালটাকে আমি আগে থেকে ভেজে নিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে আমাদের মাংস সেদ্ধ হয়ে গেছে, ঝোল শুকিয়ে তেল উপরে ভেসে উঠেছে। এখন চুলা বন্ধ করে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দেব।
এখন চলে যাব খিচুড়ি রান্নাতে। এর জন্য কড়াইতে দিয়ে দিলাম আরও ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল, দিয়ে দিলাম কিছু গরম মশলা, দিয়েছি তিন চারটি এলাচ, দুই তিনটা লবঙ্গ, দুইটা দারচিনি, একটা তেজপাতা। এখন সব কিছু দশ সেকেন্ড মতো ভেজে নেব। এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেব এক চা চামচ লবণ। এ পর্যায়ে লবণটা একটু বুঝে দেবেন, কারণ মাংসতেও লবণ আছে। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এখানেও ঝালটা আপনার অ্যাডজাস্ট করে নেবেন। এখন সব কিছু ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি এখানে পানি দিয়ে দেব আর প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চাল আর ডাল। এখন মশলার সাথে চাল ডাল খুব ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে খিচুড়ির টেস্টটা অনেক ভালো আসে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ফুটন্ত গরম পানি। যেহেতু আমি চাল আর ডাল মিলিয়ে সাড়ে তিন কাপ নিয়েছিলাম, এজন্য আমার এখানে পানি ব্যবহার করতে হতো সাত কাপ। সেখানে আমি হাফ কাপ কমিয়ে সাড়ে ছয় কাপ পানি ব্যবহার করেছি। এতে করে খিচুড়িটা ঝরঝরে হবে। এখন দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ, আর একটু ফ্লেভারের জন্য, যাতে একটু টক আর ঝাল মিষ্টি ফ্লেভার আসে, সেজন্য আমি আমের আচার দিয়েছি দুই টেবিল চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চাল আর পানি এক সমান হয়ে আসা পর্যন্ত। যখন চাল আর পানি এক সমান হয়ে আসবে সে পর্যায়ে মাংসটা অ্যাড করে দেব। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে মিশাতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর অপেক্ষা করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর আমার খিচুড়ি অলমোস্ট রেডি। আবার একবার উল্টে পাল্টে দেব। আর এখন দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘি দেওয়ার পরে আবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। আর যদি ঢাকনাতে কোনো ফুটো থাকে তাহলে সেটা বন্ধ করে দেব। আর চুলার আঁচ একদম লোতে রাখব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একবার নেড়ে দেব। এখন আরও রেখে দেব পাঁচ মিনিট। এই তো আমাদের খিচুড়ি একদম রেডি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপি ফলো করলে আপনাদের খিচুড়ি এরকম ঝরঝরে হবে। শীতের এই সিজনে একবার হলেও এই খিচুড়িটা ট্রাই করেন, খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thank you. এভাবেই আমার পাশে থেকেন। এখন চলুন খিচুড়িটা আমরা সার্ভ করে নেই।
আমি খিচুড়ির সাথে সার্ভ করেছি সালাদ, একটা ফালি লেবু আর পেঁয়াজ দিয়ে। একটু লেবু চেপে পেঁয়াজের সাথে খিচুড়িটা খেতে মনে হয় অমৃত লাগে। আমার তো সবথেকে বেশি পছন্দ মাংসগুলো যখন হাত দিয়ে টান দিলেই ছিঁড়ে যায়, সেই খিচুড়ি আমার সবথেকে বেশি ফেভারেট। দেখুন কত সুন্দর মাংসটাকে চাপ দিলে মাংসগুলো ছিঁড়ে যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।